ফেব্রুয়ারির চার তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি ভোলা জেলার মনপুরা উপজেলা, যেটা মেঘনা নদীর মোহনা, যেটা সাগরে পৌঁছে গেছে। এই মুহূর্তে আমরা সাগর সি বিচের দিকে একটু দেখি কি অবস্থা আছে। এই ক্ষেত্রে পৃথিবীতে আমরা সাগর দেখছি, আবার স্থল দেখছি, দুইটা সমন্বয় ঘটেছে। তো দুইটা সমন্বয় যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মানুষের মধ্যেও একই সমাজের মানুষ, কেউ ভালো মানুষ, কেউ খারাপ মানুষ, কেউ সৎ মানুষ, কেউ অসৎ মানুষ। তো আমরা সৎ অসৎকে চিনার একটা উপায় আমি গবেষণা করে বের করেছি যে মানুষ যখন খারাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করে, সেক্ষেত্রে আমার একটা বিষয়, মানুষ অনেকেই চায় না যে আমি পাপ করি, কিন্তু পাপ থেকে মুক্তি পেতে পারে না। Nobody can not want it but none avoid it. কেউ যা চায় না কিন্তু সে সেটা এড়িয়েও থাকতে পারে না। যেমন আমরা মিথ্যা বলবো না, কিন্তু মিথ্যা অটোমেটিক হয়ে যায়। তো এই সমস্ত বিষয়গুলোর থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, তাহলে মিথ্যার যে উৎসদাতা ইবলিস শয়তান, ইবলিস শয়তান থেকে আমাদেরকে বিমুক্ত হতে হবে। এই ইবলিস শয়তান থেকে বিমুক্ত হওয়ার উপায় কি? সেক্ষেত্রে দেখা গেল যে আমরা জন্মসূত্রেই কিন্তু ইবলিস সংশ্লিষ্ট আছি। আদম যখন বেহেশতের ভিতরে ছিল, ওই পবিত্র আদম সে সে যখন আল্লাহ পাকের নিষেধ অমান্য করে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করলো, শয়তান সংশ্লিষ্ট হয়ে গেল। শয়তান সংশ্লিষ্ট আদমকে, শয়তান এবং আদমকে পরস্পর শত্রু হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দিল সে অপবিত্র অবস্থায়। এই অপবিত্র অবস্থায় আমা আমাদের আদি পিতার থেকে জন্মসূত্রে আমরা আল্লাহ পাকের স্মরণে গাফেল হওয়ায় আমাদের ভিতরে শয়তান যুক্ত হয়। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত, উলাইকা হিজবুশ শয়তান, তখন তারা আমরা শয়তানের দলভুক্ত হয়ে যাই। সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াত, এই শয়তানের দল থেকে দলে থাকা অবস্থায় আমরা কখনোই সত্য সঠিক সৎপথে থাকতে পারি না। আমাদেরকে দুনিয়ার মোহ দ্বারা তাড়িত হতে হবে, মিথ্যা আমাদেরকে ঘিরে ফেলবে, আমরা অসৎ কর্মকাণ্ড থেকে নিজেকে বিমুক্ত করতে পারবো না। এই জন্য আমাদেরকে প্রথম কাজ হচ্ছে শয়তান থেকে প্রথম কাজ হচ্ছে সৎকর্ম করতে হলে আমাদের অসৎকর্ম থেকে বিরত থাকতে হবে। অসৎকর্ম থেকে বিরত থাকতে হলে অসৎকর্মের ইন্ধনদাতা শয়তান থেকে পবিত্র হতে হবে। আর শয়তান থেকে পবিত্র হতে হলে শয়তান বিরোধী কাজ করতে হবে। শয়তান বিরোধী কাজ করতে হলে শয়তান যে কাজ করে নাই সেই কাজটা করতে হবে। শয়তান কোন কাজ করে কাফের হইল, কোন কাজ না করে শয়তান কাফের হয়েছে। আদম কবে আল্লাহকে সেজদা না করে ইবলিস কাফের হয়েছে। আমরা যখন শয়তান থেকে পবিত্র বিমুক্ত হতে চাই তখন আদম কবাই সেজদা আমাদের করা দরকার। আর আদম কবাই সেজদা করতে হলে আদম কবাই সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত হয়ে সেখানে সেজদা ভক্তি করলে শয়তান আমাদের দেহের ভিতর থেকে চলে গেল, আমরা পবিত্র হলাম। তখন আমরা সৎকর্ম ইচ্ছা করলে সৎকর্মের দিকে থাকতে পারবো। তাই আমাদের সৎকর্মশীল হওয়ার জন্য সৎকর্মের আদেশ আর অসৎকর্মের নিষেধ, এই কাজটা সূরা ইমরানের একশো চার নম্বর আয়াত। যদি আমাদের সৎকর্মের আদেশ করতে হয় তাহলে নিজে তো সৎকর্ম করিয়ে তারপর তো আদেশ করতে হবে। আমি অসৎকর্ম থেকে নিষেধ করব, তাহলে আমি অসৎকর্ম থেকে বিরত থাকার পরে তো আমি সেটা নিষেধ করতে পারি। তাহলে আমাকে আগে সৎ হতে হবে, আমাকে অসৎ থেকে বিরত থাকতে হবে। এই জন্য আমাদেরকে শয়তান থেকে পবিত্র থাকতে হবে। আর শয়তান থেকে পবিত্র থাকতে হলে আমাদের শয়তান বিরোধী কাজ ওই আদম কবে আল্লাহকে সেজদা করতে হবে। আর আদম কবে আল্লাহকে সেজদা করতে হলে আমার একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত হতে হবে। তাই সম্যক গুরু রসুলের কাছে বায়াত হয়ে আমরা যখন শয়তান থেকে বিমুক্ত হব, সৎকর্মশীল হব, অসৎকর্ম থেকে নিজেকে বিরত রাখবো, তখন আমি সৎকর্মের আদেশ দিতে পারবো, অসৎকর্ম নিষেধ করতে পারবো। যেমন সৎকর্ম কোনটা? বর্তমান সমাজে আদম কবাই সেজদা করাটা হচ্ছে সৎকর্মের মূল হাতিয়ার, মূল চাবিকাঠি। আজকে যারা আদম সেজদা বিরোধী, সরমুনা আর পীর সাহেব, জামাত ইসলাম, এরকম আরও তাবলিগ আলারা এই আদম কাবাই সেজদার এই সৎকর্মটা থেকে মানুষকে বিরত রাখার জন্য এটা প্রকাশ করছে যে এই আদম কাবাই সেজদাটাই হচ্ছে অসৎকর্ম। মূলত যে কথা, যে কাজটা প্রকৃত সৎ, সেই কাজ কথাটাকেই তারা নিষেধ করে হ্যাঁ আজকে মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। তা আমি বলতে চাচ্ছি, যদি আমাদের সৎ অসতের পার্থক্য, সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে হয়, তাহলে আদম কবের সেজদার মাধ্যমে, সেজদাটা সঠিক পথ, এই পথে মানুষকে উৎসাহিত করে যারা বলছে এই এটা থেকে বিরত থাকো, আসলে তারাই হচ্ছে শয়তান সংশ্লিষ্ট। শয়তান সংশ্লিষ্ট মানুষগুলোকে চিহ্নিত করে তাদেরকে চেনার উপায় টানা টুপি পাগড়ি জুব্বা পরে মোচ কাটে, আর এরকম পাঁচ ওয়াক্ত আজান আকামত দিয়ে সেই সমস্ত ধর্মীয় ব্যবসা করছে, তাদের থেকে বিরত থেকে আমরা আদম কুমার সেজদার মাধ্যমে পবিত্র হওয়ার আহ্বান করে এই ভোলা জেলার মনপুরা উপজেলার সমুদ্রের।